২০১৩ সালের ১৪ এপ্রিল সকাল ৮:৪৫টায় দেশে ভয়ঙ্কর মর্মান্তিক এক ঘটনা ঘটে, যার নাম রানা প্লাজা ধস। ইতিহাসের সবচেয়ে আলোচিত এ শিল্প দুর্ঘটনায় নড়েচড়ে ওঠে সারা বিশ্ব। সেই রানা প্লাজার ধ্বংসস্তূপ থেকে জীবন নিয়ে ফিরে আসেন রেশমা বেগম। সেই রেশমা বেগম এখন কেমন আছেন? দুর্ঘটনার ৪ বছর পূর্তির পর ছবিগুলো তুলেছেন আমাদের এক প্রতিনিধি। দেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত শিল্প দুর্ঘটনা রানা প্লাজা ধ্বংসলীলা থেকে বেঁচে যাওয়া রেশমা বেগম এখন ভালোই আছেন, ভালোই কাটছে তার দিনকাল। রেশমা বেগম সাভারের রানা প্লাজা ধ্বংসলীলার জীবন্ত সাক্ষী। রানা প্লাজা ধসের ১৭ দিন পর বিশাল ধ্বংসস্তূপ থেকে রেশমাকে জীবিত উদ্ধার করে সেনাবাহিনী। মেয়েকে কোলে নিয়ে ক্যামেরাবন্দী হয়েছেন রেশমা বেগম। তার উদ্ধারের ঘটনা ছিল ইতিহাসের একটি বিস্ময়কর অধ্যায়। সে সময় বিতর্ক উঠেছিল এই উদ্ধার অভিযান নিয়ে। মেয়েকে আদর করছেন রেশমা। পৃথিবীর বুকে এ যেন এক নতুন জীবন। রেশমা সুস্থ হওয়ার পর ৫ তারকা হোটেলে ওয়েস্টার্ন কর্তৃপক্ষ তার চাকরির ব্যবস্থা করেন। রেশমার শ্বশুরবাড়ি বরিশাল, তবে সবাই ঢাকাতেই থাকেন। স্বামী রাব্বি একটি রিয়াল এস্টেট কোম্পানিতে চাকরি করেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আর আমাদের ভিডিও সব নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।